কি ব্যাপার ভাই, কলের থেকে পানি নিয়ে কি করতেছেন ভাই?
এই যে সেকেন্ডে চা বানাবো, এই যে দেখেন, এই যে সেকেন্ডে, এই যে গরমটা দেখেন আগে একবার দেখেন আপনি সেকেন্ডের মধ্যে চা বানাবেন।
কি বলেন? ওরে ভাই, ধোঁয়া উঠতেছে তো।
এই যে দেখেন, দিবে না চা হবে। এই যে দেখেন কি পরিমাণ গরম হচ্ছে দেখেন আপনি।
মানে কলের পানি থেকে কল দিয়ে গরম পানি বের হচ্ছে,
ভাই এক সেকেন্ডে গরম পানি।
এক সেকেন্ডে গরম পানি।
জি, এখন যে শীত পড়তেছে, এই শীতে মা বোনেরা গোসল করতে, অজু করতে, নামাজ পড়তে ওদের অনেক কষ্ট হয়। সেজন্য এই যে দেখেন কত সেলসিয়াস, 100 পর্যন্ত উঠবে, যতক্ষণ রাখবেন ততক্ষণ শুধু বাড়বে।
হ্যাঁ, 76
এই যে দেখেন অফ, এই যে আবার কি, এটা হচ্ছে আপনার এই নর্মাল পানি ইউজ করতে পারবেন, গরম পানিও করতে পারবেন।
অফ। হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন সেকেন্ডে গরম পানি,
মানে নর্মাল পানি ইউজ করা যাবে, আবার গরম পানি ইউজ করা যাবে, ছাড়ার সাথে সাথেই গরম পানি।
জি গরম পানি ইউজ করতে পারবেন একবারে। এই যে দেখেন আপনি দেখছেন সারার সাথে সাথে গরম পানি চলে আসছে কিন্তু সঙ্গে সঙ্গে।
আচ্ছা আচ্ছা,
এই যে এখন নর্মাল পানি আসতেছে, কি পানি?
এখন কিন্তু নর্মাল পানি।
নর্মাল, এখন নর্মাল 12 মাসে ইউজ করতে পারেন এগুলো।
মানে এটা কি 12 মাসি কল?
এই যে দেখেন এখন নর্মাল, এই যে এখানে বন্ধ, এই যে দেখেন এখানে গরম পানি, একবার ইনস্ট্যান্ট গরম পানি।
হ্যাঁ, এখন গরম পানি। দেখেন গরম পানি কিন্তু এই শীতে গরম পানি মানে করতে গেলে অনেক কষ্ট হয়, বা গিজার লাগাইতেও কিন্তু অনেক কষ্ট হয় ভাই।
একটা বড় গিজার যদি কিনে লাগাতে যান তো 15-20 হাজার টাকা লাগে। যেই দাম দিয়ে গিজার ফিটিং করবেন, ও ফিটিং এর দাম দিয়ে আজকে গিজার দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা, গিজারের ফিটিং এর দামে কিন্তু আজকে আপনারা এই ইনস্ট্যান্ট গরম পানির একটা কল আপনারা নিতে পারবেন।
জি
এইটা কিভাবে লাগায় ভাই তাইলে?
ভাই একেবারে ইজি সিস্টেম। এই যে দেখেন একটা কল, আমাদের বাসা বাড়িতে কল থাকে না, নর্মাল কল, এই কলটা খুলি কলের জায়গা যা সেই কলটা লাগা দিবেন, কলের জায়গায় কল লাগবে
হ্যাঁ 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 হ্যাঁ, কলের জায়গায় কল, মানে এইটা তো তাহলে যে কোনো জায়গায় ব্যবহার করা যাবে।
একবারই যে কোনো জায়গায়। আবার বেসিনটা শুধু আলাদা, এই যে বেসিনের জন্য আছে, এই যে দেখছেন, এই যে বেসিনের জন্য যারা এই যে বেসিন ইউজ করবেন এদের জন্য এটা, সিং বেসিনের জন্য এসে এই যে এটা খাড়াটা।
বেসিনের, আবার বেসিনের জন্য আছে। ওয়াও, সিঙ্কেও ইউজ করা যাবে। শীতের মধ্যে দেখেন মা বোনরা যখন থালা বাসন ধুইতে যায় তখন কিন্তু অনেক কষ্ট হয়, ঠান্ডা পানি ধরতে পারে না, ঠান্ডা লেগে যায়। সেক্ষেত্রে কিন্তু এই যে সিঙ্কের জন্য গরম পানির কল কিন্তু চলে আসছে।
ভাই আসলে একটা কথা বলে, যে পরিমাণ শীত পড়ে, আমরা তো ঢাকাতে ভালো শীত পাইতেছি, দেশ গ্রামে কি পরিমাণ শীত পড়ে, অনেক মা বাবা বৃদ্ধ লোকেরা ওরা দেখেন কিন্তু সব ফজর নামাজ পড়ার সময় উঠতে অজু করতে অনেক কষ্ট, ওদের জন্য এক নম্বরে কাজ।
হুম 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 হুম
আর দ্বিতীয় নম্বরে অনেক ছেলেমেয়ে গোসল করবে না, এটা পাইলে দিনে 10 বার গোসল করবে, কিলে গরম তো, যত পানি ঢালবো তত ভালো লাগবে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
আমরা ছোটবেলায় গরম পানিতে গোসল করতাম, অনেক আরাম পেতাম, পানি ঢালতে ভালো লাগতো।
হ্যাঁ, রাইট, হুম হুম হুম,
তো এই কলটা যার বাসা আছে, এটা একটা কিন্তু অ্যাসেট, মানে সম্পদ।
আচ্ছা
এটা যার বাসা আছে, আমি মনে করি যে প্রতি বছরে শীত থাকে 3 মাস, এই 3 মাস ইউজ করে আবার প্যাকেট করে রাখি দেন।
আচ্ছা।
আর যদি কোনো না রাখার দরকার না, তাহলে কিন্তু সারা বছর ইউজ করেন, নর্মালে ইউজ করতে পারবেন। ওই যে ইলেকট্রিক লাইনটা খুলে দিলে সারা বছর আপনি নর্মালে গরম পানি নিতে পারবেন।
ওরে ভাই, তাহলে এটা কি কল নিয়ে আসছেন আজকে?
ভাই এটা কোম্পানি কিন্তু বাজারে অনেক বাজে কোম্পানি বাইরে হয়েছে, এটা আমি নাম বলার দরকার না, আপনি কেনার আগে দেখে নেবেন।
হ্যাঁ, আচ্ছা, ড্রপস।
ডবস কোম্পানি, ডবসটা কোম্পানি হচ্ছে আমেরিকান একটা কোম্পানি,
আচ্ছা, ড্রপস কোম্পানি, এটা কিন্তু আমেরিকার একটা কোম্পানি।
ডবসে একটা নাম করা কোম্পানি, আমেরিকান কোম্পানি। এই কোম্পানির কলটা কেন এত ভালো সেটা আজকে আমি একটু বুঝাই বলে দিচ্ছি। আমি ডবসের কোম্পানিটা মূলত আমি বলি আপনাকে, এই যে দেখেন ডবসের মাল, পিছে যে নাটটা করছে ওরা করছে পুরোটা স্টিলের মধ্যে করছে।
হুম, হ্যাঁ,
এই যে ক্যালামটা একটু দেখা দিই আপনাকে, এই যে দেখেন এটা করছে এক নম্বর স্টিল, দেখেন এটা বাড়ি দিয়ে দেখেন অনেক ভারী।
এই যে নাটটা অনেক হেভি।
এই যে দেখেন এটা স্টিল করছে, কিন্তু অন্য অন্য কোম্পানি অন্য অন্য কোম্পানি করছে প্লাস্টিকের, প্লাস্টিক গলে যায়, উইথ আপনার প্যাঁচ কাটে যায়, কিন্তু এগুলো প্যাঁচ কাটার ভাঙার ভয় নাই।
হ্যাঁ, আচ্ছা, এটাও স্টিল, এটাও স্টিল, প্লাস্টিক তো গলে যায়, মচকায় যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কলের কলের সাইজটা বড়, পানির প্রেশারটা দেখেন, দেখছেন অনেক বেশি প্রেশার পাবেন এগুলা।
আচ্ছা, হুম, ওরে ভাই অনেক বড়। আচ্ছা,
আমি তো এটা জাস্ট বালতিতে করছি, এটা এখানে মোটর লাগাই, সরাসরি যে সময় লাগাবেন পানির প্রেশারও বাড়বে, মানে আপনার স্পিডও বেশি পাবেন।
হ্যাঁ, আচ্ছা, হুম,
আর কলের সাইজটা অনেক বড়।
আচ্ছা আচ্ছা, তাহলে এইটা হচ্ছে একটা ইনস্ট্যান্ট গরম পানির কল, ড্রপস কোম্পানির।
জি, এই যে দেখেন, এই যে জাস্ট কলটা খুলি কলের জায়গায় এটা লাগা দিবেন।
হুম হুম হুম,
আর এটার মধ্যে কিন্তু কোয়ালিটি আছে, দেখে নেবেন আপনারা। ডপসের মাল একবারে বাজারে কিন্তু আবার কফি টফি অনেক কিছু বাইর করছে, আপনারা যারা কিনবেন কেনার আগে প্রোগ্রামগুলো এগুলো দেখে শুনে কিনবেন।
হ্যাঁ, আচ্ছা, অনেকে কিন্তু শাওয়ার দিয়ে গোসল করতে চায়, সেক্ষেত্রে শাওয়ারের মধ্যে গরম পানির কোনো ব্যবস্থা আছে নাকি?
জি জি জি, এই যে সাবার সহকারেও আছে। আমি মনে করেন গোসল করলাম, আমার একটু সাবার অনেক জনে ব্যবহার করে, আসলে ভাই সাবার লাগে না, তারপরেও যদি কারো লাগে নিতে পারেন, সাবার শখ করে।
আচ্ছা দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে শখ করে যে শাওয়ার দিয়ে গোসল করব।
সাবার আমাদের মূলত যেগুলো মনে করেন প্রতিদিন যদি 50 পিস অর্ডার হয়, সাবার অর্ডার 5টা, 45 পিস অর্ডার কিন্তু সাবার ছাড়া
হুম, আচ্ছা, মানে শাওয়ার সহ যদি কেউ নিতে চায় আপনার কাছে আছে।
নিতে পারে, আমার কাছে আছে, এ টু জেড সবগুলো আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এইটা হচ্ছে কলের জায়গায় শুধুমাত্র আপনারা কলটা শুধু সেট আপ করে দিবেন এই যে এইভাবে।
তো সেট করে দেবেন। জি জি জি
আর চাইলে আপনারা যদি ঢাকায় ব্যবহার করেন, ধরেন গ্রামের বাড়িতে বেড়াতে গেলেন এই শীতের মধ্যে, অনেকে কিন্তু বেড়াতে যায় শীতে, হ্যাঁ, আপনি যে কোনো জায়গায় কিন্তু নিয়ে যেতে পারবেন।
জি জি, পোর্টেবল আমি ফোল্ডিং করে ব্যাগে করে নিয়ে গেলাম ভাই, নিতে পারবেন। আচ্ছা, আমি একটু বলে দিই আমার কাছে কি কি ব্র্যান্ডের আছে আর দামগুলো আমি বলে দিচ্ছি ইনশাল্লাহ।
হুম
এই আপনারা ইনস্ট্যান্ট চা খাবেন একবারে সঙ্গে সঙ্গে, দেখেন না পানি কি বেলে গরম হতেছে, দেখছেন একটু, এই যে দেখেন গরমগুলো দেখেন কি বেলে এসেছে, দেখছেন এগুলা ইনস্ট্যান্ট গরম পানি।
হুম, রাইট, ও রে ভাই, রাইট,
আচ্ছা, এখন আমি আপনাকে বলি, যদি আপনারা মনে করেন দেন এই সিঙ্গের জন্য নেবেন আমাকে বলবেন, আর বেসিনের জন্য নিলে তাও বলবেন, আর ওয়ালের জন্য যেগুলো এই যে কল গোসলখানার কলের জন্য নিলে জাস্ট এই কলটাগুলি কলের জায়গায় এটা লাগা দিবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো আমি দামগুলো একটু বলে দিই। আমার কাছে দুইটা কোম্পানি আছে, একটা আছে লোটাস, আর একটা আছে ডবস।
হুম, লোটাস, আচ্ছা, লোটাস একটা আছে, আরেকটা আছে ড্রপস, দুইটা কোম্পানিরই অ্যাভেলেবেল আছে সাত্তার ভাইয়ের কাছে।
ডবস এই যে, জি, এই যে এটা হচ্ছে লোটাসটা।
এইটা হচ্ছে লোটাস।
লোটাসটা আমার একটু প্রাইস একটু কম দিব, এই জন্য লোটাসটা কলের সাইজটা একটু ছোট, দেখেন একটু সাইজটা একটু ছোট,
হুম হুম হুম, দেখেন কলের সাইজ কিন্তু ছোট।
ওটা সাইজটা বড়, মালের কোয়ালিটিটা একটু হেভিয়ারি। তো আমি দুটো আমারই মাল, আমি যা যেটা নিব ওটা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
যদি যারা লোটাসটা নেন, লোটাসটার দাম রাখবো 2500 টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
হুম, 2500 টাকা। এটা শুধু কল।
জি, কল delivery free.
আচ্ছা, delivery free,
আর যদি আপনার ডবসের নেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, গ্রামে বাজারে।
হোম ডেলিভারি হবে তো ভাই?
আমার অনেক প্রবাসী ভাই আছে, বাড়িতে বৃদ্ধ মা আছে, বাবা আছে, আসলে নেবার মতন অথবা আসার মতন লোক নাই, ওদের জন্য একবারে গ্রামে বাজারে যেখানে বলবেন হাতে হাতে দিয়ে আসবে।
হুম, হুম। আচ্ছা,
আমি একটু বুঝে দিই ভিডিওর মাধ্যমে আপনার।
ওকে।
এই যে দেখেন, এটা হচ্ছে ডপসের, ডপসের সবচেয়ে হেভি কল, মালও কোয়ালিটি হেভি, একবার ইনস্ট্যান্ট গরম, এগুলো একবার ইনস্ট্যান্ট গরম আসবে।
হুম। ড্রপসের সবচেয়ে বড় কল যেটা। হুম।
দেখেন একটু, এটা দাম দিচ্ছি 3200 টাকা, 3200 টাকা, ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, মানে ডেলিভারি যে খরচটা এটা আমি বহন করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এইটা হচ্ছে 3200 টাকা, ডেলিভারি ফ্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আর এটার মধ্যে আছে, এটা আছে এই যে দেখেন সাবারশো, সাবারশো দাম হচ্ছে 350 টাকা বাড়তে, জাস্ট এই সাবারটা এটার সাথে অ্যাটাচ, আর কিছু না।
হুম। শাওয়ার সহ যেটা। আচ্ছা, তাহলে এটা শাওয়ার সহ হচ্ছে 3550, home delivery free.
3550 টাকা home Delivery free, আর সাবার ছাড়া 3200 টাকা।
আচ্ছা, যেটা সিঙ্কের জন্য, বেসিনের জন্য।
আর সিঙ্গের জন্য যারা নেবেন, এই যে সিঙ্গের বেসিং এর জন্য, এটা কিন্তু এটার মধ্যে সাবার হয় না, লাগে না এটার মধ্যে সাবার।
হুম।
তো এটা আপনার দাম হচ্ছে আপনার 3200 টাকা।
আচ্ছা,
সিঙ্গের আর এই ওয়ালের গুলো একই দাম, মানে কলেরটা আর এটা একই দাম।
একই দাম।
এটা সিঙ্গে ইউজ করবে আর এটা ইউজ করবে আপনার এই গোসলখানার কলে, এটাই তো
হুম। গোসলখানায়। আচ্ছা, তাহলে 3200 টাকা ড্রপসের, মানে সবচেয়ে হেভি কোয়ালিটি যেটা, ওইটা হচ্ছে 3200 টাকা।
জি
আর শাওয়ার সহ হচ্ছে 3550 টাকা, সাথে হোম ডেলিভারি ফ্রি।
3550 টাকা সারা বাংলাদেশে,
আর লোটাস যদি কেউ নিতে চান তাও আছে ওনার কাছে মাত্র 2500 টাকা, সেটাই কিন্তু হোম ডেলিভারি ফ্রি থাকবে।
2500 টাকা, 2500 টাকা ডেলিভারি। আর লোটা যদি আপনি যদি সাবার সহ নেন তাহলে 250 টাকা, 250 টাকা।
হুম। 2800 টাকা।
আর ঢাকার ভিতরে ঢাকার বাইরে কি দিয়ে গরম কি বলে উঠতেছে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেন গরমগুলো, এই যে অফ দেখছেন, এই যে অন, এটা হচ্ছে নর্মাল পানি, ঠান্ডা পানি, সারা বছর ঠান্ডা পানি।
এই যে এটা হচ্ছে ঠান্ডা পানি।
এই যে অফ, এই যে সারাক্ষণ অফ রাখেন, সমস্যা নেই।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এই যে অন। কিন্তু এখানে একটা কথা বলে অনেকজনে বলতেছে বা এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা, আমি এটা একটু বলে দিচ্ছি ভিডিওর মাধ্যমে।
আচ্ছা। হুম। হ্যাঁ।
আসলে এটা গ্যারান্টি ওয়ারেন্টি আমি আপনাকে দিয়ে 10 বছর দিতে পারি, লাভ নেই। মনে করেন লাইনে পানি নেই, আপনি সুইচ দিবেন, এটা নষ্ট হয়ে যাবে।
হুম। আচ্ছা, মানে এটা তাহলে ছাড়ার মানে চালু করার সিস্টেম হচ্ছে আগে পানি ছাড়তে হবে।
এটা মাথায় রাখবেন। আগে মনে করেন এই যে দেখেন এই নর্মাল পানি ছাড়ছেন, পানি পড়তেছে তো দেখতেছেন লাইনে পানি আছে, পানি পড়তেছে, এখন আপনি হটে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন মনে করেন যে নর্মাল পানি নাই, লাইনে পানি নাই, আপনি হটে দিয়ে দিবেন, এখানে একটা কয়েল আছে, কয়েলটা গরম হয়, এটা নষ্ট হয়ে যাবে।
হুম। রাইট।
তো এখন আপনারা ভুল করে যদি বলেন যে ভাই গ্যারান্টি আছে নি, তাহলে আমরা কেমনে দিব?
মানে আগে পানি ছাড়তে হবে কল দিয়ে, তারপর আমি ইলেকট্রিকের লাইন নিব, তারপর আবার গরম পানি ছাড়বো
জি লাইনটা দিবেন, গরম পানি ছাড়বেন, তাহলে এটা 10 বছরও নষ্ট হতো না। আপনি মনে করেন যে লাইন দিলেন না, পানি না ছাড়ার আগে টেস্টিং করতেছেন, একটু চেক করবেন, লাইনে দিবেন, ঠোস করে বুড়ি যাবে এটা।
ইনশাল্লাহ। হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা।
তাহলে আগে কি করতে হবে, আগে পানি ছাড়বেন, তারপর ইলেকট্রিক লাইন দিবেন, 10 বছরও নষ্ট হবে না।
হুম। ওকে, তাহলে অর্ডার করবো কিভাবে?
আমি একটু বলে দিচ্ছি, যারা ঢাকার ভিতরে ঢাকার বাইরে অনেক প্রবাসী ভাই আছে, মার জন্য বাবার জন্য ফ্যামিলির জন্য ভালো একটা মানে কল নিবে, তো আমি মনে করি ডপসের অরিজিনালটা নেবেন, এগুলো ইউজ করে শান্তি পাবেন।
হুম। আচ্ছা।
ঢাকার ভিতরে যারা আমার দোকানে আসবেন, কি বেলা আসবেন, ঢাকার নিউ মার্কেট, এটা কিন্তু নিউ মার্কেট বিশ্বাস বিলাস মার্কেটের নিচতলায়।
হুম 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 হুম।
এই যে একটু দেখেন, Biswas Builders ground floor, এটা একবার সবার নিচতলা। এটা হচ্ছে 127 নম্বর আমানত কুকারি। যারা চিনবেন না, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার আছে, আমার এই সবগুলো নাম্বার ইমো WhatsApp করা আছে, সরাসরি ভিডিও কলে দেখে শুনে আমাকে অর্ডার করতে পারেন।
হুম হুম আচ্ছা
ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ cash on delivery, মাল হাতে পাইলে দিবেন টাকা।
আচ্ছা, cash on delivery. আচ্ছা,
কিন্তু ঢাকার বাইরে যারা নেবেন তাদেরকে আমি বলেছি আমি এটা কুরিয়ারে দিই।
হুম হ্যাঁ,
অনেক লোক আছে ভাই অর্ডার করে কিন্তু দেরি হয় না, ভাই আমার একটাই দিয়ে, ভাই আমার দুটো দিয়ে পাঁচটা দিয়ে দেন, কিন্তু মালটা পাঠালে রিসিভ করে না।
হুম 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 রিসিভ করে না।
তো রিসিভ যেহেতু করে না, আমরা একটা বুদ্ধি করছি এখন আপনারা ঢাকার বাইরে অর্ডার করে আমাদেরকে 300 টাকা বিকাশ করে দিবেন, জি, আর বাকি টাকা মাল হাতে পেলে দিবেন, সমস্যা নাই।
আচ্ছা, 300 টাকা। আচ্ছা আচ্ছা
তাহলে আমার যদি মনে করেন আপনি মালটা রিসিভ করলেন না, ব্যাগ চলিয়ে এসে আমার সমস্যা নাই, কি হবে আমি ওই যে কুরিয়ারে যে খরচটা সেটা কাটিয়ে যাবে, আমার লস হবে না।
আচ্ছা, মানে আপনার লস হবে না। দেখেন, আপনারা অবশ্যই আগে ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে না টেনে পুরো ভিডিওটা দেখবেন বিস্তারিত, তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন। আর অবশ্যই এই নাম্বারগুলোতে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, সাত্তার ভাইকে দেখবেন, তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন।
জি জি রাইট।
আর ঢাকার মধ্যে তো ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেনই।
ঢাকার মধ্যে একবারে যেখানে বলবেন হাতে হাতে দিয়ে আসবে, দিবার পরে তারপর আপনারা টাকা মাল বুঝি পায় টাকা দিবেন।
হুম, ওকে।
আর ঢাকার বাইরে মাত্র 300 টাকা বিকাশ করবেন।
আচ্ছা, আবার বলছি, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি চার্জ একেবারেই ফ্রি থাকে।